আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশব্যাপী জনবল নিয়োগের উদ্যোগ নিয়েছে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। একমি ল্যাবরেটরিজ লিমিটেড তাদের ক্রমবর্ধমান চাহিদা ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে সারা দেশব্যাপী মেডিকেল প্রমোশন অফিসার বা এমপিও সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রদান করবে। উক্ত পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ হতে হবে, দেশের যে কোনো স্থানে কাজের আগ্রহ থাকতে হবে এবং মোটরসাইকেল চালনায় দক্ষ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব 32 বছর হতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল নিয়মিত ডক্টর ভিজিট করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্দিষ্ট সেলস টার্গেট পূরণ করা। একজন মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে একমি ল্যাবরেটরিজ লিমিটেড হতে যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, বাৎসরিক 5টি উৎসব ভাতা, sales incentive, city allowance, motorcycle এবং fuel allowance, mobile set and allowance, provident fund, gratuity, insurance, কর্মচারী কল্যাণ তহবিল, উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা, প্রশিক্ষণ ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত ইন্টারভিউটির স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় 15, 18, 19, 22, 23, 24 ও 26 ডিসেম্বর 2024, যশোরে 14 ও 15 ডিসেম্বর 2024, বগুড়ায় 17 ও 18 ডিসেম্বর, রাজশাহীতে 20 এবং 21 ডিসেম্বর, ময়মনসিংহে 23 ও 24 ডিসেম্বর, রংপুরে 14 ও 15 ডিসেম্বর, খুলনায় 17 18 ডিসেম্বর, বরিশালে 20 21 ডিসেম্বর, নারায়ণগঞ্জে 23 ও 24 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের সময় প্রতিদিন সকাল 10টা হতে শুরু হবে। আগ্রহী প্রার্থীদেরকে সুবিধাজনক স্থানে নির্দিষ্ট সময় এবং তারিখে যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে তা হল প্রার্থীর জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা সনদের ফটোকপি এবং মূল কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।